আপনার স্বামী যদি প্রতারণা করে থাকে আপনার সাথে, আপনি কি করবেন? প্রতিশোধ নেবেন নাকি নিজের উন্নতির জন্য কাজ করবেন? আজকের ভিডিওতে আমরা জানব কেন প্রতিশোধ কখনো আপনাকে মুক্তি দেবে না। প্রতিশোধ আপনাকে মানসিকভাবে দুর্বল করে দেবে। প্রথমে আমরা জেনে নেই যে প্রতিশোধ কি। প্রতিশোধ খুব সহজভাবে বললে প্রতিশোধ মানে কারো ক্ষতি দেখা বা কারো ক্ষতি দেখে নিজে আনন্দ পাওয়া, অথবা আপনি প্রতিশোধকে একটা শাস্তি বলতে পারেন। আপনি শাস্তি দিতে চাচ্ছেন, কিন্তু তার আগে যেহেতু শাস্তিটা আপনি দিতে চাচ্ছেন, আপনার কি অবস্থা, আপনার কি বর্তমান পরিস্থিতি, সেটা কিন্তু আপনাকে প্রথমে যাচাই করে নিতে হবে। আমরা ভিডিওটাতে করতেছি নার্সিসিস্ট হাজবেন্ড আপনার জীবনসঙ্গী। যারা নার্সিসিস্ট জীবনসঙ্গী সাথে সংসার করেন তারা অলরেডি একটা ভীষণ চাপের মধ্যে কিন্তু জীবন অতিবাহিত করে। ধরেই নিচ্ছি আপনি প্রচণ্ড চাপের মধ্যে আপনার জীবনটা কাটাচ্ছেন। ঠিক এরকম একটা পরিস্থিতিতে আপনি জানতে পারলেন যে আপনার জীবনসঙ্গী আপনার প্রতি বিশ্বস্ত নয়। এতে আপনার যে মানসিক চাপ সেটা কয়েক গুণ কিন্তু বেড়ে গেছে। এমন একটা মানসিক পরিস্থিতিতে মানুষের যেটা সবচেয়ে সমস্যা হয়, সঠিক সিদ্ধান্ত নেওয়ার সমস্যা, নিজেকে ধরে রাখার সমস্যা, নিজেকে ধরে রেখে জীবনটা অতিবাহিত করা। এমন একটা নাজুক পরিস্থিতিতে আপনি একটা যুদ্ধে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিলেন। অনেকটা এরকম যে আপনি একটা অস্ত্রসজ্জিত যুদ্ধক্ষেত্রে প্রবেশ করলেন, কিন্তু আপনি প্রবেশ করলেন খালি হাতে, কারণ আপনি মানসিকভাবে বর্তমানে শক্তিশালী নন। আপনার যে পরিস্থিতি, আপনি যেটা মাত্র শুনলেন বা মাত্র জানলেন যে আপনার জীবনসঙ্গী আপনার প্রতি বিশ্বস্ত নয়, সেটা এখনো আপনি মেনে নিতে পারেননি। এমন অবস্থায় প্রতিশোধ গ্রহণ করার সিদ্ধান্ত নিজের জন্য আত্মঘাতী হওয়া ছাড়া আর কিছুই হবে না।
যখনই আমরা একটা যুদ্ধক্ষেত্রে ঢুকি, যুদ্ধক্ষেত্রে দুটো পক্ষ থাকে, একটা আত্মপক্ষ, একটা শত্রুপক্ষ। দুজনেই কিন্তু অপর পক্ষের প্রতি পূর্ণ মনোযোগ দেন। তাহলে আমি ধরেই নিচ্ছি আপনি প্রতিশোধ যেহেতু নেবেন, আপনার পুরো মনোযোগ আপনার জীবনসঙ্গীর দিকে থাকবে, জীবনসঙ্গীর সাথে সম্পর্ক হওয়া নতুন যে মানুষটি তার প্রতি থাকবে। এর ফলে আপনি আপনার জীবনের যে ভালো দিকগুলো আছে বা আপনার যে গুণগুলো, যেগুলো প্রতি আর একটু মনোযোগ দিলে আপনার জীবনটা আরও সুন্দর হতে পারত, সেই বিষয়গুলোর দিকে আপনার মনোযোগ দেওয়া সম্ভব হবে না। আপনার যদি একটা সন্তান থাকে, তার জন্য একটা সঠিক পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশ, একটা সুখী মার আপনি দিতে ব্যর্থ হবেন। আপনি বলতে পারেন যে আপনি তো মানসিক অস্থিরতার মধ্যে আছেন, এমন পরিস্থিতিতে আপনি আপনার সন্তানকে কীভাবে ভালো রাখবেন? অবশ্যই আপনি মানসিক চাপের মধ্যে আছেন এবং এই চাপের মধ্যে আপনার সন্তানকে আপনার ভালো রাখাটা সত্যিই খুব চ্যালেঞ্জিং। কিন্তু এর মধ্যে যদি আপনি প্রতিশোধেরও প্ল্যান করে ফেলেন, তাহলে সেটা আরও কঠিন হয়ে যাবে। আমি সেটাই বলতে চাচ্ছি। আরেকটি কারণে আপনি প্রতিশোধ নেবেন কি নেবেন না সেটা চিন্তা করা প্রয়োজন, কারণ আপনার জীবনসঙ্গী নার্সিসিস্ট, তিনি চাবে আপনি প্রতিশোধ নেন। সত্যি কথা, আপনি ঠিক শুনেছেন, তিনি চাবে আপনি প্রতিশোধ নেন। আপনার মনোযোগ তার দিকে থাকুক, আপনার মনোযোগ তার নতুন সম্পর্ক হওয়া মানুষটার দিকে থাকুক, কারণ সে জানে এতে আপনি আপনার জীবন থেকে ছিটকে পড়বেন, আপনার শান্তি থেকে ছিটকে পড়বেন, আপনি ধীরে ধীরে নিচের দিকে ধাবিত হবেন। এছাড়াও এই প্রতিশোধ নিতে গিয়ে যদি আপনি সমাজের কাছে এক্সপোজ হয়ে যান যে আপনি প্রতিশোধ নিচ্ছেন, আপনি তার ক্ষতি করার চেষ্টা করছেন, এটা কিন্তু একজন নার্সিসিস্ট হাজব্যান্ডের জন্য অনেক বড় একটা পাওয়া। সে আপনার এই দুর্বলতাগুলো দিয়ে, আপনার এই প্রতিশোধ নেওয়ার যে প্রবণতা, এইটা ব্যবহার করে তার যে সমস্যাগুলো, তার যে অপরাধগুলো, বড় বড় অপরাধগুলো সে কিন্তু খুব সহজে লুকিয়ে ফেলতে পারবে। সেজন্য প্রতিশোধ নেওয়ার আগে আপনাকে আরেকটু চিন্তা করতে হবে। আরেকটি কারণে আপনাকে প্রতিশোধ নিয়ে চিন্তা করতে হবে যে নার্সিসিস্ট স্বামী প্রতারণা করলে প্রতিশোধ কখনো সমস্যার সমাধান দেয় না। আপনি যত ধরনের প্রতিশোধই নেন, আপনি যদি এমন কিছু করেন যাতে তার সাথে তার নতুন সম্পর্ক হওয়া মানুষের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, তাও কিন্তু আপনি হয়তো সাময়িক একটা স্বস্তি পাবেন, সাময়িক একটা সমস্যা আপনার হয়তো সমাধান হবে, কিন্তু আপনার মনের ভিতর কিন্তু সবসময়ই থেকে যাবে যে হয়তো তিনি আবার এই ধরনের কোনো সম্পর্কে জড়িয়ে যাবেন। সবসময় আপনার আতঙ্কে থাকবেন এবং আপনার জীবনের শান্তি কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় নার্সিসিস্ট ব্যক্তিদের মধ্যে অনুশোচনা একদমই থাকে না, তারা তাদের স্বভাব পরিবর্তন হয় না এবং এই ধরনের আচরণ বা এই ধরনের অভ্যাস যদি তাদের থাকে যে জীবনসঙ্গী থাকার পরেও আরেকজন মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া, তাহলে সেটা তারা বারবার করতে থাকে। এমন একটি নাজুক পরিস্থিতিতে আপনি যদি আপনার যেটুকু মানসিক শক্তি আছে, কারণ অনেক ট্রমার মধ্যে দিয়ে আপনি গেছেন, অনেক খারাপ ব্যবহারের মধ্যে দিয়ে গেছেন, তারপরেও যদি আপনার মধ্যে কিছু মানসিক শক্তি থাকে এবং সেই শক্তিটা আপনি আপনার জীবনকে আবার পুনর্গঠনের জন্য কাজে লাগান, তাহলে আপনার যেই মানসিক যে কষ্টটা, মানসিক, তাই আপনার উচিত আপনার যেতটুকু মানসিক শক্তি আছে সেটাকে আপনি আপনার নিজের উন্নতির দিকে ব্যয় করুন এবং যখনই আপনি নিজের উন্নতির দিকে নিজের জীবনে একটা শৃঙ্খলা আনার জন্য ব্যবহার করবেন, তখন আপনি একটু লক্ষ্য করবেন যে ধীরে ধীরে আপনার যে মানসিক উদ্বেগ সেটা কমে আসছে এবং এর ফলে আপনি একটা নিয়ন্ত্রিত জীবন পাবেন, আপনার নিজের উপর নিয়ন্ত্রণ আসবে, আপনার জীবনে নিয়ন্ত্রণ আসবে, আপনি আপনার সন্তানকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। ওইদিকে নার্সিসিস্ট ব্যক্তি কি করবেন? নার্সিসিস্ট ব্যক্তি কিন্তু অপেক্ষা করছেন আপনার প্রতিক্রিয়ার জন্য, সেটা প্রতিশোধ হোক, আপনার রাগারাগি হোক, বা কোনো মানুষকে ধরে আপনার চেষ্টা করা হোক, বা ওনার কাছে ওনাকে বোঝানো হোক, এই ধরনের রিয়াকশনের জন্য কিন্তু তিনি বসে আছেন। কিন্তু তিনি যখন দেখবেন আপনি এইসব কিছুই করছেন না, সম্পূর্ণ আপনার এনার্জি আপনি আপনার নিজের জীবন গুছানোর জন্য ব্যয় করছেন, এটা কিন্তু একটা বড় ধাক্কা নার্সিসিস্ট ব্যক্তির জন্য। এবং এটাকে আপনি সবচেয়ে বেস্ট প্রতিশোধ হিসাবে গ্রহণ করা উচিত, কারণ নার্সিসিস্ট পক্ষে এটা মেনে নেওয়া খুব কষ্টকর। আপনার মনে যাই চলুক, আপনার সন্তানকে এই কষ্ট থেকে আপনি অবশ্যই আলাদা করবেন। এবং সন্তান কিন্তু আপনি মুখে যাই বলেন, আপনার কার্যকলাপ দেখে সন্তান কিন্তু শিখে। সন্তান যখন দেখবে যে আপনি একটা সুন্দর পরিবেশ তাকে দিয়েছেন, আপনার স্বামীর শত খারাপ ব্যবহারের পরেও আপনি আপনার আত্মমর্যাদা রেখে আপনার নিজের সীমানা নির্ধারণ করে আপনার ব্যক্তিত্বকে আপনি সুরক্ষিত করছেন, আপনি নার্সিসিস্ট জীবনসঙ্গীর মতো তার মতো রেগে যাচ্ছেন না, বরঞ্চ আপনি দৃঢ়তার সাথে আপনার অবস্থান জানাচ্ছেন, সুন্দরভাবে আপনি আপনার তার যে খারাপ ব্যবহার সেটার বিপক্ষে আপনার অবস্থান বলছেন। এতে আপনার সন্তান এটা বুঝতে পারবে যে খারাপ ব্যবহার, চিল্লাচিল্লি অথবা রাগারাগি ছাড়াও বুদ্ধিদীপ্তভাবে, বুদ্ধিদীপ্ত ব্যক্তিত্বের মাধ্যমে সুন্দর করে দৃঢ়তার সাথে কথা বলে, যুক্তির সাথে কথা বলে একজন মানুষ তার নিজের পক্ষে দাঁড়াতে পারে। এই জিনিসটা সন্তানের জন্য একজন খুব ভালো উদাহরণ হবে। তাছাড়া নার্সিসিস্ট ব্যক্তি আপনার সন্তানের পিতা। সন্তান এবং পিতার সম্পর্ক হয়তো ভালো, এবং একটা সন্তান কিন্তু তার পিতাকে চাবে। আপনি এমন কিছু করা উচিত না যাতে এই যে বন্ধন, এই বন্ধনটা ক্ষতিগ্রস্ত হয়। এটা ভবিষ্যতে খারাপ কিছুই বহন করে আসবে। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের সিচুয়েশন আলাদা, প্রত্যেকের গুণ আলাদা, প্রত্যেকের দোষ আলাদা, প্রত্যেকের পরিস্থিতি, যে কোনো পরিস্থিতি নিয়ে চিন্তা করার যে ক্ষমতা সেটাও আলাদা। তারপরেও এটা হলো একটা বেসিক কিছু আমি কথা বললাম, সাধারণ কথা, যে প্রতিশোধ নয়, যুক্তিপূর্ণভাবে বুদ্ধিমত্তার সাথে আমাদের প্রত্যেকেরই নিজের পাশে নিজে দাঁড়ানো উচিত। আপনার পাশে যদি আপনি না দাঁড়ান, আপনার জন্য কে দাঁড়াবে? আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।